হ্যালো গাইস, দেখেই বুঝতে পারছেন আসলে আমার ম্যাডামের সাথে আমরা আজকে গিয়েছিলাম বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে একটা ইনফরমেশন দেওয়ার জন্য। এই যে আমাদের বেবি ম্যাডাম বসে আছেন, রায়হান ম্যাডাম বসে আছেন। আসলে ম্যাডামরা একসাথে যাওয়া মানেই হচ্ছে একটা আনন্দঘন মুহূর্ত, আর বিভিন্ন স্কুলে যাওয়া তো সেটার আনন্দের আর শেষ সীমা নাই। তাই আমরা সবাই আসলে বলা চলে যে সুন্দর একটা কাজের জন্য আমরা বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে গিয়েছিলাম। এই যে এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল অফিস কক্ষ, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে কি বলেন তো, যে আসলে আমি আসলে যাই, যেখানেই যাই না কেন, যা কিছু করি না কেন, আসলে আপনাদের সাথে শেয়ার না করলে আসলে ভালোই লাগে না।
ওই যে শিশু শ্রেণী।
তাই আপনার যেখানে যাই, যাই করি স্কুলে, প্রত্যেক কিছু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যতদূর সম্ভব, যতদূর সময় পাই।
আচ্ছা Madam, আপনাদের শিশু শ্রেণীতে ভর্তি হতে গেলে কত বছর লাগে? 5 না 5.5?
আশা করি আপনাদের সবার আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমি যেন আরও ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারি সেই দোয়া করবেন। এই যে এটা হচ্ছে আমাদের ওই স্কুলের যে হেড ম্যাডাম, উনি দেখাচ্ছেন আর কি, যেটা হচ্ছে প্রাক প্রাথমিক বাচ্চাদের জন্য যে একটা কক্ষ সরকার দিয়েছেন, সেটা আসলে দেখতেই পাচ্ছেন যে এতই সুন্দর করে পরিপাটি করে সাজানো, যেখানে বাচ্চারা গেলে নিজেরাই পড়তে যাবে, নিজেরাই পড়া শিখতে যাবে। কিন্তু এতই সুন্দর প্রাইমারি স্কুলগুলোতে আলাদা একটা একদম প্রাক প্রাথমিক কক্ষই একটা আলাদা, অনেক সুন্দর করে সাজানো গুছানো, যাতে ছোট বাচ্চারা এগুলো দেখে আগ্রহ হয় এবং খেলে খেলে ওরা খেলাধুলা করেই ওরা শিখতে পারে, এমন একটা অবস্থা। যে এটা হচ্ছে আমরা আরেকটা স্কুলে গিয়েছি, সেটার এই যে এটা হচ্ছে অফিস কক্ষ। আসলে ওনারা এতই ভালো আমাদের, এতই কি বলবো যে অন্যরকম রেসপেক্ট, অন্যরকম সমাদর ওনাদের সাথে। আসলে শিক্ষক মানুষই হচ্ছে এরকম। আসলে আমরা একজন টিচার যতই না চিনি না কেন, অথচ আমার মনে হচ্ছে প্রথম ওনাদের সাথে প্রথম দেখা আমার, কিন্তু তারপরে মনে হচ্ছে যে কত দিনের পরিচয়, এমন অবস্থা। আসলে শিক্ষকতা পেশা এরকমই একটা পেশা যেখানে আসলে সব কিছু থাকে, সম্মান, কি বলবো মানে অন্যরকম আন্তরিকতা। যেখানে আমরা শিক্ষক শব্দটা শুনবো সেখানে আমরা আসলে অন্যরকম আন্তরিকতা এমনি হয়ে ওঠে। এই যে আমি একটু হাঁটতেছিলাম, কথা বলতেছিলাম, এটা হচ্ছে ক্লাস 5-এর ছেলে মেয়েদের সাথে একটু কথা বলতেছিলাম। এই যে আমরা সম্ভবত আরেকটা স্কুলে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি এবং অলরেডি আরেকটা স্কুলে গিয়ে পৌঁছলাম। সেখানে গিয়ে যে আপনাদের সাথে একটু আসলে বাচ্চারা আমাদের দেখে মনে হচ্ছে যে আসলে কোথা থেকে যেন ওনারা এসছেন, এতই চিল্লাপাল্লা করতেছে যে এবং এতই দৌড়োদৌড়ি শুরু হয়ে গেছে যে ওদের মধ্যে, যে ওরা কে কখন কার আগে ক্লাসে ঢুকে, এমন অবস্থা। আসলে ওদের এই অবস্থা দেখে আমি আসলে খুব হাসতেছিলাম, আমার আরও দুই ম্যাডামও খুব হাসতেছিল যে আমরা আসলে ক্লাসের ভিতরে যেতে পারিনি। এই যে আমাদের রায়হান ম্যাডাম, এই যে বেবি ম্যাডাম, আমরা তিনজনই গিয়েছিলাম। যখনই দেখতেছে যে আমরা আসলে দোতলা দিয়ে উপরে উঠতেছি, কে কার আগে দৌড় দিয়ে ওরা ক্লাসে ঢুকবে।
ওদের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে গেছে।
তো এই হচ্ছে অবস্থা, মানে ছোট মানুষ হলে যা হয়, মানে এরা এতই ভয়ে থাকে যে আসলে কে যেন কে আসছে এরকম একটা কিছু। এটা হচ্ছে আমাদের আরেকটা ক্লাস, যেখানে আমরা ওদের সাথে আমাদের মত বিনিময় করতেছি, ওদের কিছু ইনফরমেশন দিচ্ছি এবং ওরা এতই মনোযোগ দিয়ে কথা শুনতেছে, এত সুন্দর করে আমাদের এই কথাগুলো। উনি হচ্ছেন আমাদের ওই স্কুলেরই একজন ম্যাডাম এবং উনি আমাদের সাথে আসলে খুব সহযোগিতা করেছেন, এই জন্য আমাদের এই ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ। তো এনে আমরা আরেকটা প্রাইমারি স্কুলে, আসলে আমরা ওই দিন চারটা প্রাইমারি স্কুলে গিয়েছি। এটা হচ্ছে আরেকটা প্রাইমারি স্কুল, আর এটা হচ্ছে অফিস কক্ষ। দেখেন এই প্রাইমারি স্কুলের অফিস কক্ষটা এতই সুন্দর, খুবই সুন্দর। আমার আসলে খুব পছন্দ হয়েছে এই প্রাইমারি স্কুলের অফিস কক্ষটা, যেখানে আসলে যে অন্যরকম শ্রদ্ধাবোধ, অন্যরকম আন্তরিকতা, মানে অনেক কিছু আর কি, যেটা আসলে বলে শেষ করা যাবে না। এজন্য ম্যাডামদের অনেক অনেক আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ওনারা আমাদের এমনই এতই ভালোভাবে আপ্যায়ন করেছেন, এতই সুন্দরভাবে আমাদের সব কিছু কাজে সহযোগিতা করেছেন। এজন্য আবারও আমাদের এই ম্যাডামদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এই হচ্ছে অবস্থা। আসলে আমরা যখন একসাথে টিচাররা থাকি, তখন আসলে কথাই শেষ হয় না, এতই কথা বলি, এতই কিছু শেয়ার করি আমরা একজন শিক্ষকের সাথে আরেকজন শিক্ষক, যেটা আসলে মনে হয় না অন্য কোনো সেক্টরে এরকম হয় কিনা আমার জানা নাই। কিন্তু এই যে আমরা প্রত্যেকটা যেখানে যে স্কুলে বলেন না কেন, প্রত্যেকটা শিক্ষক প্রত্যেকটা শিক্ষকের মোট কথা এভরিথিং আমার মনে হয় জানে এবং আমরা শেয়ার করতে বেশি পছন্দ করি এবং বেশি আন্তরিকতা থাকি, আন্তরিক থাকি। এ হচ্ছে আমরা অবশেষে একদম স্কুল থেকে বের হয়ে সবগুলো স্কুলে গিয়ে ইনফরমেশন দিয়ে আসার পর আসলে একদম টায়ার্ড হয়ে গিয়েছি। তাই আমি দুই ম্যাডামকে নিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, সেখানে আসলে কিছু খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে।
তারপর খেয়ে দেয়ে আমরা যার যার বাসায় যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। আশা করি আমার এই ব্লগটি সবার ভালো লাগবে এবং সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।